আজকে আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআইয়ের পক্ষ থেকে এবং বিশালগড় জেলা এনএসইউআইয়ের পক্ষ থেকে আমরা বিশালগড় থানাতে এক ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা প্রথমেই আমাদের এনএসইউআইয়ের ইউনিট বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ওনাকে মেমোরেন্ডাম প্রদান করেছেন। তারপর সেখান থেকে আমরা বিশালগড় থানাতে এসেছি। বিশালগড় থানার বড়বাবুর সঙ্গে আমাদের আজকে ডেপুটেশনে মিলিত হওয়ার কথা ছিল। এখানে এসে জানতে পারলাম যে উনি ছুটিতে আছেন, তাই সেকেন্ড অফিসারকে আমাদের সঙ্গে বসেছেন, আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন। আজকে ডেপুটেশনের মূলত যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন যে বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের মধ্যে গত কয়েক বছর ধরে এবিভিপি নামধারী কিছু সমাজদ্রোহী যুবক সেখানে ছাত্রছাত্রীদের উপর ক্রমাগতভাবে শারীরিক, মানসিক সেখানে নিগ্রহ করে যাচ্ছে, তাদেরকে রেগিং করে যাচ্ছে। কখনো কখনো তারা এমন অবস্থায় করে যে ছাত্রছাত্রীদেরকে সারাদিন তাদের যে অবৈধ কাউন্সিল রুম যেগুলো তারা জোর করে দখল করে রেখেছে সেখানে নিয়ে সারাদিন আটকে রাখে, তাদের মারধর করে। যখন ওই ছাত্রদের পরিবার জানতে পারে, থানার পুলিশ জানতে পারে, তখন তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে জঙ্গলে আটকে রাখে। আপনারা গতকালকের ঘটনা বলছি, গতকাল তারা আমাদের এনএসইউআই করার অপরাধে, অর্থাৎ এবিভিপিকে সমর্থন করে না, তাদের নীতিকে তারা মানে না, এই অপরাধে আমাদের চারজন এনএসইউআই কর্মীকে তারা সারাদিন কাউন্সিলিং রুমে আটকে রেখে তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করেছে। পরবর্তী সময়ে এই থানার পুলিশ ছুটে গিয়ে তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে এনেছে। গত বছর একই ঘটনার পুনরাবৃত্তি তারা করেছিল। আমাদের এই বিশালগড় জেলার ছাত্র সংগঠনের এনএসইউআইয়ের একজন নেতৃত্ব নেতৃত্ব লেভেলের এনএসইউআই কর্মী দুর্জয় চৌধুরী, তাকেও শুধুমাত্র এবিভিপি করবে না বলে তাকে সারাদিন সেই কাউন্সিলিং রুমে আটকে রেখে শেষ পর্যন্ত তাকে জঙ্গলে নিয়ে বেঁধে তাকে বেধড়ক মারধর করে থানার পুলিশ তৎকালীন সময়ের বড়বাবু তাকে জঙ্গল থেকে ছাড়িয়ে এনেছিল। একই ঘটনার বারবার পুনরাবৃত্তি ঘটছে। আমরা সেই দিনও বিশালগড় থানার উপর ভরসা করেছিলাম, আমরা বিশ্বাস করেছিলাম যে বিশালগড় থানার লাগোয়া আমাদের যে এই মহাবিদ্যালয়, মহকুমার যে মহাবিদ্যালয়, সেখানে ছাত্রছাত্রীরা নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে তারা তাদের বিদ্যা আহরণ করতে পারবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি গত দুই তিন বছরেও একই এই সেই অবস্থার এখনও কোনো ধরনের উন্নয়ন ঘটেনি, বরং দিন দিন এবিভিপির তারা সে বিশালগড় কলেজের পরিবেশ পরিস্থিতিকে আরও খারাপ করছে। তাই আমরা আরেকবার ছুটে এসেছি। এখানে এসে আমরা ডেপুটেশনে স্পষ্টত জানান দিয়েছি, যদি বিশালগড় কলেজের মধ্যে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটায় এবিভিপির ছাত্র সংগঠনের নামধারী সমাজদ্রোহীরা, তাহলে আমরা এই আগামী ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যদি অবস্থার পরিবর্তন না হয়, তাহলে আমরা এই বিশালগড় থানার সামনে ঘেরাও, আমরা বিশালগড় থানাকে ঘেরাও করব, এখানে আমরা ধর্ণা প্রদর্শন করব এবং প্রয়োজন বোধে আমরা বিশালগড় কলেজের মধ্যে গিয়েও প্রিন্সিপালের অফিস ঘেরাও করতে বাধ্য হবে। কেননা কারণ হচ্ছে আমরা আজকেও ওনার দ্বারস্থ হয়েছি। ছাত্র।